Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত স্ত্রী, পরকীয়ার সন্দেহ স্বামীর, পরিবারে নিত্যদিনের অশান্তি, স্ত্রীকে মেরে আত্মঘাতী স্বামী। নিত্যদিন অশান্তি স্বামী স্ত্রীর, সন্দেহের বশে স্ত্রীকে খুন করে আত্মঘাতী স্বামী। একই ঘর থেকে জোড়া মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ইতিমধ্যেই মৃতদেহ ময়না তদন্তে পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খবর জানাজানি হতেই কান্নায় ভেঙে পড়েছেন দুই পরিবারের সদস্যরা। বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে স্ত্রীর, এই সন্দেহে স্ত্রীকে একেবারেই শেষ করে দিল স্বামী। স্ত্রীকে খুন করে আত্মঘাতী হয় স্বামী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ক্যানিংয়ের তালদি বয়ার সিং গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত স্বামীর নাম নাজির মোল্লা এবং মৃত স্ত্রীর নাম রিঙ্কি মোল্লা। বছর তিনেক আগে দুই বাড়ির সম্মতিতে বিয়ে হয় তাদের। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, বিগত এক বছর ধরে স্বামী স্ত্রীর সম্পর্ক তলানিতে এসে ঠেকেছিল। প্রতিদিনই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতো। জানা যায়, ফোন করা এবং সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইনস্টাগ্রাম করা নিয়ে স্ত্রীকে সন্দেহ করত স্বামী। আর এই নিয়ে দিনের পর দিন তাদের অশান্তি বেড়েই চলেছিল। গতকাল রাতে তাদের মধ্যে অশান্তি হয়েছিল বলে জানিয়েছেন বাসিন্দারা। এদিন সকালে তাদের ঘর থেকে কোনো সাড়া শব্দ না মেলায় সন্দেহ হয় পরিবারের সদস্যদের। ডাকাডাকি করেও কোনো উত্তর না মেলায় দরজা ভেঙে ঘরের ভেতর ঢোকেন পরিবারের সদস্যরা। ঘরের ভেতর ঢুকতেই চক্ষু চড়ক গাছ সকলের। পরিবারের সদস্যরা জানান, নিজের গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় নাজির মোল্লা নামে ওই ব্যক্তি। অন্যদিকে স্ত্রী রিঙ্কি মোল্লার দেহ পড়েছিল বিছানায়। সকলের অনুমান, হয়তো স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করে আত্মঘাতী হয়েছেন স্বামী। তৎক্ষণাৎ পরিবারের সদস্যরা তাদেরকে উদ্ধার করে তড়িঘড়ি করে নিয়ে যায় ক্যানিং মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ। কি কারণে এই মৃত্যু তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই তাদের পরিবারের সদস্যদের নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এই বিষয়ে মৃতের ভাই জানান, আমি হঠাৎই খবর পাই দাদা আত্মঘাতী হয়েছে। এরপর এসে জানতে পারি দাদা বৌদিকে শ্বাসরোধ করে খুন করে, তারপর নিজে আত্মঘাতী হয়। যতদূর জানতে পেরেছি ওদের মধ্যে প্রায় অশান্তি হতো। গতকাল রাতেও নাকি অশান্তি বেঁধেছিল। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়তো মিটেও যেত, তবে এমন মর্মান্তিক পরিণতি হবে তা ভাবতে পারিনি।
তো আমার কাছে ফোন এসেছিলো, তো বলছে এরকম এরকমই নাজির মারা গেছে। তো গিয়ে দেখলাম যে ও গলায় দড়ি দিয়েছিল, ওর বউ বিছানায় শুয়েছিল। তো কী হয়েছিল, দুজনের মধ্যে অশান্তি হয়েছিল বলছিল, তো যত সম্ভব অশান্তি হয়েছিল, টুকটাক অশান্তি ওদের মধ্যে হতো, আবার ঠিক হয়ে যেত, ফের যেরকমই যেরকমই দুজন স্বামী স্ত্রী চলতো। কালকের সকালবেলা মানে বিকেলবেলা, কালকের বিকেলবেলা ওরা তালদি বাজার থেকে ঘুরে এসছে দুজনে, তাই রাতের মধ্যে এটা এরকমই হয়। আমাদের বাট মনে হচ্ছে দুজনে ঝগড়া করেছিল, ঝগড়া করে ওই গলায় দড়ি।
এলাকায় একই ঘর থেকে স্বামী স্ত্রীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অপরদিকে নাজির মোল্লা এবং রিঙ্কি মোল্লার মৃত্যুর খবরে কান্নায় ভেঙে পড়েছেন দুই পরিবারের সদস্য। এই বিষয়ে মৃতদের পরিবারের এক সদস্য জানান, বৌমা খুবই ভালো ছিল, ওদের স্বামী স্ত্রীর মধ্যে প্রায় দিন অশান্তি হতো, তবে পরে আবার সব মিটেও যেত। আজ সকালে এই দুর্ঘটনার খবর পেয়ে হাসপাতালে এসে জানতে পারি দুজনেরই মৃত্যু হয়েছে। তবে যতদূর অনুমান, বৌমাকে শ্বাসরোধ করে খুন করে তারপরই আত্মঘাতী হয় নাজির। কি কারণে এমন সিদ্ধান্ত নিল তা বুঝেই উঠতে পারছি না।
দুই লোক একটু অশান্তি হতো, ছেলেটা সবসময় সন্দেহ করতো, বউটার উপর সন্দেহ করতো, ঠিক আছে। ওদের তো মানে খাওয়া পাওয়া তো অভাব নেই, শ্বশুরে আছে, খাওয়া দাওয়া অভাব নেই, তাও অশান্তি ঝগড়া সবসময় লেগে আছে। ছেলেটা সবসময় বউ বৌমার ওপর সন্দেহ করতো, ওই সন্দেহ নিয়ে গণ্ডগোল, বুঝেছো? এবার রাত্রিরে কী হয়েছে ওদের মধ্যে, কী ঝগড়া হয়েছে কী হয়েছে, ওরা তো আলাদা ঘরে থাকে। এখন সকালে উঠে শাশুড়ি ডাকতে গিয়ে দেখে না ওই অবস্থা, ছেলে ঝুলছে, বৌমা একটু বৌমা একটু লেট করে ওঠে, এই জন্য বৌমাটা একটু আওয়াজ দেয়নি, ছেলেটাকে ডাকছে, ও মেয়েটা পুলিশে কাজে যাবে, ডাকতে গিয়ে দেখে না ছেলেটা ঝুলছে।
Bureau report, news no man's land, Canning.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.